উত্তপ্ত বিশ্ব পরিস্থিতি, সেই সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাবে যখন ক্রমাগতই কমছে ডলারের মান, তখন বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসাবে বিবেচিত হচ্ছে স্বর্ণ। তাই তো আন্তর্জাতিক বাজারে ক্রমেই বেড়ে চলছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। বাংলাদেশের বাজারেও সর্বশেষ সমন্বয়কৃত দামে করেছে রেকর্ড। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন প্রথমেই আমরা দেখে নিই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। সর্বশেষ সমন্বয়কৃত দাম অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটাত্তর হাজার আটশত বত্রিশ টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সত্তর হাজার সাতশত তিন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশত তেরো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ একুশ হাজার একশত ছেষট্টি টাকা। এবার তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পনেরো হাজার তিনশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার ছয়শত পঁয়ত্রিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার পাঁচশত চুয়াল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য দশ হাজার তিনশত অষ্টআশি টাকা। আপনি যদি নতুন দামে এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাহান্ন হাজার সাত টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চব্বিশ হাজার তিনশত ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ দুই হাজার নয়শত একানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।